শীতকালীন সবজি মূলো, অথচ মূলো কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু মূলো দিয়ে যে এত সুন্দর পরোটা বানানো যায় আমরা হয়তো অনেকেই জানি না। মূলোর পরোটা খেতে শীতকালেতে খুবই ভালো লাগে। উত্তর ভারতের দিকে এই Mooli Paratha খুব প্রসিদ্ধ। বানিয়ে নেব খুব সহজে এরকম দারুণ স্বাদের নরম তুলতুলে মূলোর পরোটা। আর ঠিক এই পদ্ধতিতে যদি মূলোর পরোটাগুলো বানানো যায় তাহলে অম্বল বা গ্যাসের সমস্যা একেবারেই হবে না। চলুন দেখে নেওয়া যাক মুলি পরাঠার রেসিপি। এর জন্য আমি তিনটে মূলো নিয়েছি, হাফ করে কেটে নিয়েছি আর ছালটা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি একটা গ্রেটার, এরকম মাঝারি সাইজের গ্রেটার নিয়েছি, মানে খুব ছোট ছোট ফুটো যেটাতে আছে সেটাও নিইনি, খুব বড় ফুটো যেটা আছে সেটাও নিইনি, মাঝারি সাইজের গ্রেটার যেটা সেটা নিয়েছি। এবারে মূলোগুলো এক এক করে আমি কুড়ে নিচ্ছি, এই যে ঠিক এইভাবে সব মূলোগুলো আমি কুড়ে নিয়েছি এখানে। এইবারে কি করব না, মূলোর যে জলটা সেটা কিন্তু আমি ফেলে দেব। এর জন্য আমি মূলোতে কিছুটা নুন দিয়ে দিলাম, হাফ চামচ মতো। খুব ভালো করে নুনটা মূলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এই অবস্থাতে আমি আধ ঘন্টা থেকে 40 মিনিট রেখে দেব। এতে কি হবে না, মূলোর যে জলটা সেটা একেবারেই বেরিয়ে চলে যাবে। নিয়ে নিচ্ছি অপরদিকে আটা। আমি আটার পরোটাই বানাবো। আর নিচ্ছি বেশ কিছুটা জোয়ান, 1.5 চামচ মতো জোয়ান নিয়েছি। জোয়ানটা একটু হাতে ঘষে নিয়েছি। আর ময়াম দেওয়ার জন্য যেটা দেবো সেটা হলো নুন আর সামান্য সাদা তেল। এবারে আটাটা খুব ভালো করে মেখে নেব, খুব সফট করে নরম করে, রুটি বেলার মতো, মানে রুটি করতে গেলে যেরকম মাখা হয় সেরকমভাবে নরম করে আটাটা আমি মেখে নিয়েছি। অপরদিকে 40 মিনিট হয়ে গেছে, মূলো থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু পুরোটাই আমি ছেঁকে ফেলে দেব। হাতে এইভাবে কিছুটা মূলো নিচ্ছি, খুব ভালো করে জোর করে চিপে চিপে যতটা জল বেরোয় ততটাই আমি বার করে দিচ্ছি। মূলো জলটা যদি থেকে যায় তাহলে কিন্তু একেবারেই রুটি বা পরোটা কিছুই কিন্তু বানানো যাবে না মূলোর। এই জন্যে মূলোর থেকে সব জলটা আমি খুব ভালো করে জোর করে একদম চিপে চিপে জলটাকে বার করে নিয়ে একটা অন্য পাত্রে কিন্তু রেখে দিচ্ছি। দেখুন একটু জোর করে দু হাতের সাহায্যে এরকমভাবে চিপলেই সব জলটা কিন্তু সহজেই বেরিয়ে যাবে। এইবারে আমি পুরটা বানিয়ে নেব। এর জন্য আমি নিয়ে নেব একটা ফ্রাইং প্যান। এই যে দেখুন পুরোটা জল কিন্তু বেরিয়ে গিয়ে এইটুকুনি মূলো কিন্তু বেরিয়েছে আমার। ওইটা দিয়ে আমি পুর বানাবো। একটা ফ্রাইং প্যানে সাদা তেলেতে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু মিহি করে কুচানো নিয়ে নিয়েছি, একটুখানি নেড়ে নিচ্ছি। তেলের পরিমাণ খুবই সামান্য নিয়েছি, 1.5 চামচ মতো নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়োনো মূলোটা। খুব ভালো করে এবারে সব কিছু মিলিয়ে মিশিয়ে নেব সামান্য কিছু বেসিক মশলার ব্যবহার করে। খুব ভালো করে আগে মূলোটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, যেটা সকলের বাড়িতেই থাকে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে চাট মশলা বা আমচুর পাউডার, এবারে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চাট মশলা না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন, দুটোতেই একই রকম স্বাদ হবে প্রায়। খুব ভালো করে সব মশলাটা মিশিয়ে নিয়ে ভালো করে পুরটা আমি তৈরি করে নিয়েছি। শেষকালে সামান্য পরিমাণে একটু জোয়ান দেব। জোয়ানটা হাতের তালুতে ঘষে একটু জোয়ান দিলাম, আর দিলাম শেষকালে সামান্য পরিমাণ নুন। পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এইবারে পুরটা আমি যে আটাটা মেখেছিলাম তার থেকে লেচি কেটে নেব। পুরটা আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে ভরে দেবো। পুরটা আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে, একটুখানি ঠান্ডা করে নেব, গরম গরমটা ভরবো না। অপরদিকে আমি আটা সুন্দর একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। লেচিগুলোতে ঠিক যেইভাবে পুর ভরা হয় সকলেই আমরা জানি, মাঝখানটা একটু গর্ত করে নিয়ে এর মধ্যে আমি বেশ কিছুটা পুর দিয়ে দেবো। একটু বেশি করে পুর দিলে তবেই খেতে ভালো লাগবে। একটুখানি বেশি করে গর্ত করে নিচ্ছি লেচিগুলো, দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো পুরটা। পুরটা এতক্ষণে ঠান্ডাও হয়ে গেছে। পুরটা দিয়ে এবারে সুন্দর করে বন্ধ করে দেবো যাতে কোনোভাবেই বেরিয়ে না যায়। যেভাবে আমি বন্ধ করি ঠিক এইভাবে আগে দুপাশটা এরমভাবে জুড়ে নিই, তারপরে উঁচু করে তুলে নিয়ে এটাকে মিশিয়ে দিয়ে এইরকমভাবে, এতে কোনোভাবেই পুর বেরোবার সম্ভাবনা নেই। এবারে সুন্দর করে একটা গোল করে নিচ্ছি হাতে তালুতে রেখেই। এইবারে আমি এক একটা লেচি বেলে নেব। সবগুলোতেই পুর ভরা আমার হয়ে গেছে। একটুখানি আটা ছিটিয়ে নিয়েছি যেখানটাতে আমি বেলবো। এবার হাসতে করে একটুখানি হাতের তালুতে চাপ দিয়েছি, ঠিক এইভাবে মাঝখানটা ফাঁক রেখে সাইডটা আমি এরকমভাবে গর্ত করে নিচ্ছি। এতে কি হবে না, পুরটা একদমই বেরোবে না বেলবার সময়, আর পুরটা সব দিকেই সমানভাবে থাকবে, মানে পরোটার সব দিকেই পুরটা সমানভাবে থাকবে। দেখুন, তারপরে আমি মাঝখানটা এইভাবে চিপে দিলাম। প্রথমে লেচির সাইডগুলো একটু গর্ত করে নিয়ে তারপরে আমি জোর করে মাঝখানটা চিপলাম যাতে সব দিকেই পুরটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। হালকা হাতে এবারে সুন্দর করে বেলে নিচ্ছি, এতে কিন্তু পুর একটুও বেরোবে না। দেখুন, একটুও পুর কিন্তু আমার বেরিয়ে যায়নি, অথচ কত বেশি করে পুর কিন্তু দেওয়া হয়েছে এর মধ্যে। সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটু মোটা মোটাই রেখেছি, পরোটা কিন্তু একটু মোটাই ভালো লাগে। অপরদিকে তাওয়া গরম হয়ে গেছে, আমি একটা দিয়ে দিলাম পরোটা। সুন্দর করে দুটো পিঠ একটুখানি ভেজে নিয়েছি, অপর একটা পরোটাও দিয়ে দিলাম। এটাও আমি আগে দুটো পিঠ একটুখানি ভেজে নেব, তারপরে আমি তেলেতে ভেজে নেব, ঠিক যেমন করে আমরা পরোটা ভাজি ওইভাবেই। এই যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দুটো পাশই। আমি তেল দিয়ে ভেজেছি, চাইলে আপনারা এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। ঘি দিয়ে ভাজলে তো খেতে আরও সুস্বাদু হবে। আমি কিন্তু খুব অল্প তেলেই ভেজে নিয়েছি দুপাশটা। খুব নরম হয়, অনেকক্ষণ রেখে দিন, সারাদিন রেখে দিন, 10-12 ঘন্টা পর্যন্ত কিন্তু এটা একদম নরম থাকে, আর কোথাও পুর বেরিয়েও যায় না, ফেটেও যায় না। ঠিক এই পদ্ধতিতে যদি বানান তাহলে কোনোদিনই পুর কিন্তু বেরিয়ে যাবে না। সুন্দর করে ভাজা হয়ে গেছে, হালকা করে আমি ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এবারে আমি সার্ভ করে নেব। এর সাথে আচার খেতে পারেন অথবা টক দই নিয়ে নিতে পারেন, সাথে অন্য কোনো তরকারিও নিয়ে নিতে পারেন। আমি আজকে সার্ভ করছি তরকারি দিয়ে। নিয়ে নিয়েছি এখানে ওপরে আমি একটুখানি বাটার দিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগে, আর বাটারের যে স্মেলটা হয় না পরোটার সাথে, খেতেও ভালো লাগে। আমি পরোটাগুলো সার্ভ করছি এখানে হিং দিয়ে আলুর তরকারি আর একটা ফুলকপির তরকারি দিয়ে। যদি ভালো লাগে অবশ্যই একবার এইভাবে মূলোর পরোটা বানিয়ে ফেলুন এই শীতে।